আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আট নম্বর শ্রীধর অটো হলার। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন শ্রীধর অটো হলার, যেটা আট নাম্বার। আপনারা ব্যবহার করতে পারবেন ধান থেকে চাউল তৈরি করার জন্য পারফেক্টভাবে, যে চাউলটা আসবে সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার। এটা অরিজিনাল শ্রীধর, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ে শুধু দিয়ে থাকছেন। আপনারা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শ্রীধরের এই অটো হলারটি ব্যবহার করতে পারবেন ধান থেকে চাউল তৈরি করার জন্য, যেটা আপনারা ব্যবহার করতে পারবেন দশ ঘোড়া অথবা পনেরো ঘোড়া মোটর দিয়ে, দশ হর্স অথবা পনেরো হর্সের মোটর দিয়ে সম্পূর্ণ ইজিভাবে ব্যবহার করা যাবে এই রাইস মিলটি। আর এই রাইস মিলটি পেয়ে যাবেন শ্রীধরের, যেটা অটো হয়ে থাকবে। অটোর ম্যাক্সিমাম কারণ এটা ধান থেকে যে চাউলটা তৈরি হবে, চাউলটি হবে সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার, যেটা চাউলের ভিতরে ময়লা কুড়া থাকে সেগুলো সমস্ত কিছু আলাদা হয়ে যাবে বাতাসের মাধ্যমে। আর এই অটো হলারটি আপনারা ঘন্টায় পনেরো থেকে বিশ মণ ধান থেকে চাউল তৈরি করতে পারবেন, যেটা ঘন্টায় পনেরো থেকে বিশ মণ ধান থেকে চাউল তৈরি করার জন্য পারফেক্ট। এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা চাইলে আপনারা আপনাদের থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে যেটা পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকবো, আপনাদের থানা পর্যায়ে পৌঁছে যাবে সরাসরি চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে, সব থেকে কম সময়ের ভিতরে আপনারা হাতে পেয়ে যাবেন এই অটো হলারটি, যার মাধ্যমে আপনারা ধান থেকে চাউল তৈরি করতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। চাইলে এখান থেকে দেখে শুনে চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে ধান থেকে চাউল তৈরি করার জন্য আমাদের এই অটো শ্রীধর হলারটি সংগ্রহ করে নিন। এছাড়াও আমাদের কাছে দুই নাম্বার শ্রীধর হলারগুলো রয়েছে, আপনারা চাইলে অন্য ক্যাপাসিটি বিভিন্ন হার্ডি এবং মজবুত রাইস মিলের আমাদের কাছ থেকে নিতে পারেন, যেটা দুই নম্বর এবং আট নম্বর হয়ে থাকে। তাই দেরি না করে যে সকল ভাইদের এই রাইস মিলগুলো প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।